আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
জামায়াত কর্মীকে রাজাকার বলায় হাতাহাতি, পরে বিএনপির সঙ্গে সংঘর্ষে আহত 15। এদিকে ভোলায় ফের জামায়াত ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, আহত 10। এরপর থাকছে হাদি হত্যা চেষ্টার মূল অভিযুক্ত ফায়সালের বাবা মা গ্রেপ্তার, উদ্ধার 218 কোটি টাকার চেক। সর্বশেষ এবার নিজেই দেশে ফেরার তারিখ জানালেন তারিক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি আবেদন। যদি হাদি নামটি আপনার বুকের ভেতরটা কাঁপিয়ে দেয়, যদি দিনের আলোতে জনসম্মুখে গুলিবিদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে নীরব করে দেয়, তাহলে আজ চুপ থাকবেন না। একটি ছোট্ট শব্দ লিখুন কমেন্টে, হাদির ওপর হামলার বিচার চাই। আর দুহাত তুলে দোয়া করুন, হে আল্লাহ, গুলিবিদ্ধ হাদিকে দ্রুত সুস্থতা দান করুন, তাকে শক্তি দিন, তার পরিবারকে দিন ধৈর্য ও সাহস। মনে রাখবেন, আপনার একটি দোয়া, একটি ছোট্ট কমেন্ট, হয়তো সেটাই হাদির পরিবার ও সহযোদ্ধাদের জন্য সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে উঠবে। আর যদি সত্যি আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে এই হামলা চাপা না পড়ে, যাতে দোষীরা আইনের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হয়। চলুন, বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। জামায়াত কর্মীকে রাজাকার বলায় হাতাহাতি, পরে বিএনপির সঙ্গে সংঘর্ষে আহত 15। ভোলা সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নে গতকাল মঙ্গলবার বিজয় দিবসের শোভাযাত্রায় জামায়াত কর্মীকে রাজাকার বলায় বিএনপির কর্মীর সঙ্গে কথা কাটাকাটি ও হাতাহাতি হয়। এর জেরে রাতে দুই পক্ষের মধ্যে হামলা, সংঘর্ষ ও লুটপাটের ঘটনা ঘটে। এ ঘটনায় অন্তত 15 জন আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বিজয় দিবস উপলক্ষে গতকাল সকাল 10টার দিকে জেলা জামায়াতের উদ্যোগে ভোলা সদরে শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় উপজেলার 13টি ইউনিয়নের নেতাকর্মীরা যোগ দেন। ভেলুমিয়া বাজারে বেলা 11টার দিকে শোভাযাত্রায় যোগ দেওয়া জামায়াত কর্মী আবুল বাশারকে রাজাকার বলেন বিএনপি কর্মী মোহাম্মদ রিয়াজ। তখন ওই দুজনের মধ্যে কথা কাটাকাটি, হাতাহাতি হয়। এক পর্যায়ে রিয়াজ চোখে আঘাত পান। এ সময় বিএনপি কর্মীরা আবুল বাশারকে পিটিয়ে জখম করেন। পরে আহত দুজনকে ভোলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। এরপর রাতে এশার নামাজের আগে বিএনপির নেতাকর্মীরা ভেলুমিয়া বাজারে বিজয় দিবসের মিছিল বের করেন। ভেলুমিয়া চরন্দ্র প্রসাদ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে দিয়ে মিছিলটি যাচ্ছিল। এ সময় জামায়াত কর্মীরা বিরূপ মন্তব্য করেন। তখন বিএনপি কর্মীরা ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেন ও হামলা করেন। এ ঘটনায় ভেলুমিয়া ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি আব্দুল হান্নান সহ অন্তত ১৩ জন আহত হন। এ সময় ৫ থেকে ৬টি দোকানে ভাঙচুর ও লুটপাট করা হয়। পরে আহত ব্যক্তিরা স্থানীয়ভাবে ও ভোলা সদর হাসপাতালে নিয়ে চিকিৎসা নেন।
ওই ঘটনার পর রাতে ভোলা সদর উপজেলা জামায়াত দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করেন। সেখানে উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ কামাল হোসেন বলেন, বিএনপি নেতাকর্মীরা দু দফা অতর্কিত হামলা চালিয়ে জামায়াতের অন্তত ১০ জন নেতাকর্মীকে আহত করেছেন। তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। এছাড়া হামলা চালিয়ে জামায়াত সমর্থিত ব্যবসায়ীদের ৫টি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর করে লুটপাট করা হয়েছে। বিজয় দিবস উপলক্ষে জামায়াতের মিছিল পছন্দ না করায় তারা পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছেন। কামাল হোসেন আরও বলেন, সকালে বিজয় শোভাযাত্রা থেকে ফেরার সময় জামায়াত নেতাকর্মীদের লক্ষ্য করে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে হামলা চালানো হয়েছিল। এ ঘটনায় রাতে সমঝোতা বৈঠকে বসার কথা ছিল, তা না করে উল্টো হামলা চালানো হল। এ বিষয়ে ভেলুমিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম প্রথম আলোকে বলেন, দুপুরে যে ঘটনা ঘটেছে তা নিয়ে রাতে বসার কথা ছিল, কিন্তু রাতের বেলা বিএনপির লোকজন বিজয় মিছিল বের করলে কিছু অল্পবয়সী জামায়াত শিবির কর্মী বিএনপি অঙ্গ সংগঠনের কর্মীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। জামায়াত শিবির কর্মীরা মিছিলে ইটপাটকেল নিক্ষেপ করলে সংঘর্ষ বাধে। তাদের ৫-৬ জন আহত হন। গতকাল রাতে সংঘর্ষের পর ভেলুমিয়া বাজারে উপস্থিত হন ভোলা সদর উপজেলা বিএনপি সেক্রেটারি হেলাল উদ্দিন। তিনি প্রথম আলোকে বলেন, স্থানীয় জামায়াতের সঙ্গে বিএনপির সম্পর্ক ভালো, কিন্তু কেন্দ্রের নির্দেশে জামায়াত মারমুখী ভূমিকা পালন করছে। তারা এতদিন পিআর পদ্ধতি নিয়ে আন্দোলন করছিল, এখন তফসিল ঘোষণার পর নির্বাচন বানচাল করার জন্য দেশে অরাজকতা শুরু করেছে। ভেলুমিয়ার ঘটনা এরই একটি নমুনা। আজ সকাল ৮টা ৩০ মিনিটের দিকে ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং অতিরিক্ত পুলিশ ও নৌবাহিনী মোতায়েন রয়েছে। এ ঘটনায় দুই পক্ষকে লিখিত অভিযোগ দিতে বলা হয়েছে। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ভোলায় ফের জামায়াত ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, আহত ১০। নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে ভোলা সদর উপজেলার ভেলুমিয়া বাজারে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে জামায়াত সমর্থিত বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর সহ অন্তত ১০ জন আহত হয়েছে। গতকাল মঙ্গলবার রাত ৮টার দিকে উপজেলার ভেলুমিয়া বাজারে এ ঘটনা ঘটে। এতে কমপক্ষে ১০ জন আহত হয়েছে। আহতদের মধ্যে মোহাম্মদ আবুল বাশার ও আশিক ইলাহি নামের দুইজনকে ভোলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল সকালে ফেসবুকে লেখা নিয়ে বিএনপি ও জামায়াতের দুই কর্মী সমর্থকের মধ্যে কথা কাটাকাটি ও বাগবিতণ্ডা হয়। পরে বিষয়টি সন্ধ্যায় মীমাংসার আশ্বাস দিয়ে তাদের সরিয়ে দেন। এরপর সন্ধ্যায় ভেলুমিয়া বাজারে কিছু জামায়াতের নেতাকর্মী উপস্থিত হয়। এ সময় বিএনপির একটি মিছিল এসে জামায়াতের লোকজনের ওপর অতর্কিত হামলা করে। এছাড়া জামায়াত সমর্থিত ৪টি দোকানঘর ভাঙচুর চালায়। পরে খবর পেয়ে পুলিশ ও নৌবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
এই ঘটনার পর রাতে জামায়াতের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে ভোলা সদর উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ কামাল হোসেন অভিযোগ করেন, বিএনপির নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে জামায়াতের নেতাকর্মীদের ওপর অতর্কিত হামলা করেছেন। এ সময় জামায়াত সমর্থিত কর্মীদের চারটি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর চালায় বলে অভিযোগ করেন তিনি। এছাড়াও হামলায় তাদের 10 জন আহত হয়েছে বলেও জানান তিনি। এদিকে ভেলুমিয়া ইউনিয়ন বিএনপির প্রধান ইউনুস খান কমান্ডার অভিযোগ অস্বীকার করে বলেন, জামায়াতের লোকজন বিএনপির নেতাকর্মীদের ওপর অতর্কিত হামলা করেছে। হামলায় তাদের দুইজন আহত হয়েছে বলেও জানান তিনি। ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে পাঠানো হয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত দুপক্ষের কেউই কোনো অভিযোগ দায়ের করেননি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, একই দিন সকালে চেয়ারে বসা নিয়ে দৌলাতখানে জামায়াত বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছিল। এতে উভয় পক্ষের 20 জন আহত হয়েছিল। এছাড়াও গেল সোমবার দুপুরে ভোলার চরফ্যাশনে দফায় দফায় জামায়াত বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। সর্বশেষ, হাদি হত্যাচেষ্টার মূল অভিযুক্ত ফায়সালের বাবা মা গ্রেপ্তার, উদ্ধার 218 কোটি টাকার চেক। ইনকলাব মঞ্চের প্রক্ষবক্তা ও ঢাকা 8 আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যাচেষ্টার মামলায় মূল অভিযুক্ত ফায়সালের বাবা মাকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় ফায়সালের সই করা বিভিন্ন অ্যাকাউন্টের 218 কোটি টাকা সমমূল্যের চেকও উদ্ধার করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক উইং কমান্ডার MZM Intekhab Chowdhury বিষয়টি নিশ্চিত করেন। র্যাব জানিয়েছে, ফায়সালের স্ত্রী, বান্ধবী ও বাবা মায়ের কাছ থেকে তার সই করা 218 কোটি টাকা সমমূল্যের চেক উদ্ধার করা হয়েছে। পাশাপাশি দুটি বিদেশি পিস্তলের ম্যাগাজিন, মোবাইল ফোন, ট্যাব সহ অসংখ্য ইলেকট্রনিক ডিভাইসও জব্দ করা হয়েছে। এর আগে 13 ডিসেম্বর নারায়ণগঞ্জ এলাকা থেকে ফায়সালের স্ত্রী ও শ্যালককে গ্রেপ্তার করা হয়েছিল। একই সাথে ফায়সালের মোবাইল কল লিস্ট পর্যালোচনা করে রাজধানীর বাড্ডা এলাকা থেকে তার বান্ধবীকেও আটক করা হয়েছে। পরবর্তীতে তাদের তথ্যর ভিত্তিতে মঙ্গলবার কেরানীগঞ্জ এলাকা থেকে ফায়সালের বাবা মাকেও গ্রেপ্তার করা হয়েছে। র্যাবের এই অভিযান মূল অভিযুক্ত ফায়সালের সম্পদ ও যোগাযোগ চ্যানেল বন্ধে গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক র্যাবের একজন দায়িত্বশীল কর্মকর্তা চর্চাকে বলেন, একাধিক ব্যাংকের অনেকগুলো চেকের পাতা আমরা উদ্ধার করেছি, সবগুলোতেই ফায়সালের স্বাক্ষর রয়েছে। তাই বোঝাই যাচ্ছে এই চেকগুলো ক্যাশ করার জন্যই ফায়সাল তার পরিবারের সদস্যদের দিয়ে গেছে। সব দিক বিবেচনায় আমাদের মনে হয়েছে ফায়সালের এই কর্মকাণ্ড সম্পর্কে তার পরিবারের সদস্যরা ভালোভাবেই জানে, তাই তাদেরকেও গ্রেপ্তার দেখানো হয়েছে।
গত ১২ ডিসেম্বর জুম্মার নামাজের পর রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে মোটরসাইকেলে করে আসা দুই ব্যক্তির মধ্যে একজন চলন্ত রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়, পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য গতকাল সোমবার হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়।